এটা মনে হয় সম্ভবত নবী দিবসের Jalsa, তাই না? নবী দিবসের Jalsa. আপনারা খুব ভালোই জানেন, নবীকে ভালোবাসেন, তাই তো? তাহলে নবী নামাজ পড়তেন না তো? পড়তেন না? পড়তেন? কই আপনি পড়ছেন না? আপনি পড়ছেন না? এই যে নবী দিবস, এই যারাই নবী দিবসে Jalsa দিচ্ছে বা যারা রাস্তাতে নবী দিবসে, এইসব ভালোবাসা, এইসব নবী দিবসের দশ পয়সাও দাম নাই, দশ পয়সাও দাম নাই। এটা নবীর চরিত্র নয়, এটা নবীর চরিত্র নয়। কি বলছি বুঝতে পারছেন না? আরে নবীকে ভালো তো আপনি তখনই বাসবেন যখন নবীর কথা অনুযায়ী আপনি চলবেন, তখন আপনি নবীকে ভালোবাসবেন। বাম হাতে সিগারেট টানছে, এ কি নবী প্রেমিক? ফজরের নামাজ পড়ে না, নবী দিবস নিয়ে মাথা খারাপ। এটা আমার তদন্তের কথা বলছি, এটা তদন্তের কথা, ইমাম সাহেব সাক্ষী। অন্যদিন তবুও ফজরের জমাতে লোক হতো, আজকে হবে না, আজকে কম হবে। আপনি দেখবেন একটা লোক যদি রাত বারোটা দুটোর সময় যদি ঘুমায়, সে ফজর উঠতে পারে? তাহলে যারা আজকের দিনে ফজরে মসজিদে যেতে পারলো না, এদের নবী দিবস নয়, নবীকে অপমান করা হলো। এ কেমন চরিত্র? ইসলাম কড়া করে বলছে, বাইনাল আব্দি বাইনাল কুফরে তারকুস সালাত, যার ভিতরে নামাজ নেই সে মুসলিম থাকতে পারে না, থাকতেই পারে না, অসম্ভব ব্যাপার। আপনার নবী দিবসের প্রতি এত ঝোঁক কেন? আপনি প্রথমে কাল সকাল থেকে মসজিদে চলুন, আজকে ফজর থেকে মসজিদে যাওয়া লাগবে। নামাজ নাই, কিচ্ছু নাই, বিড়ি টানছে, হারাম খাচ্ছে, সব অপরাধে যুক্ত, ও নবী দিবস নিয়ে ওর মাথা খারাপ। তোমার সঙ্গে নবীর কি সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নেই। আপনি রাগ করবেন করবেন, আমাকে আর কোনোদিন আনতে হবে না। যদি বলেন আর যে ভুল করেছি এবছর এনে আর কোনোদিন আনবো না, আপনি না আনলেও আলহামদুলিল্লাহ। তবে এসটি যখন আপনাকে বলেই ছাড়বো, আপনি নাই বা আনলেন, কি বলছি বুঝতে পারছেন না? তো আমি যে কথা বলছি আপনার বিরুদ্ধে বলছি না উচিত কথাগুলো বলছি, কোনটা? একদম। আপনি রাগ করলেও ঠিক, আপনি হাসলেও ঠিক, ভুল বললেও ঠিক, ঠিক বললেও ঠিক। দেখুন আজকে অবস্থা, আজকে অবস্থা দেখুন আপনি। নবী দিবস নিয়ে রাস্তাঘাটে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি মানুষ সব নবী দিবস মিলাদুন নবী পালন করতে গিয়ে রাস্তাঘাট জ্যাম, বিশাল ইয়ং ছেলেদের একেবারে মাথায় ফেটি বেঁধে লা ইলাহা ইল্লাল্লাহর হাবি জাবি রাস্তাঘাট একাকার। অথচ ওই যুবক ছেলেদের কারুকে মসজিদে দেখতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, কাউ হ্যাঁ কাউকে মসজিদে দেখতে পাওয়া যাচ্ছে না। শুনুন একটা কথা বলি, পৃথিবীর সমস্ত জায়গাতে বুকিং চলছে, সমস্ত জায়গাতে বুকিং, মানে জায়গা পাওয়া যায় না, আগে থেকে বুকিং করতে হয়। কি বললাম বুঝলেন? বড় আফসোস যে আপনার পাশের বাড়ি, আপনার পাশেই মসজিদটা, জোহরে জমাতে লোক হয় না। বাবরি মসজিদ যখন ভেঙে দিল নরেন্দ্র মোদী সরকার, তখন মুসলমানরা আমরা অনেক আন্দোলন করেছি, করেছি না? করেছি। ওয়াকাফ সম্পত্তি চলে গেল আমাদের কাছ থেকে, চলে গেল না? চলে গেল। ওয়াকাফ সম্পত্তির জন্য আমরা রাস্তাঘাটে অনেক আন্দোলন করেছি না? অথচ আপনি নিজে বুনের জমি মেরে খেয়েছেন। দেখুন অন্তরে হাত দিয়ে, আপনি আপনার বোনের জমি মেরে খেয়েছেন। সরকার হয়তো ওয়াকাফের সম্পত্তি দখল করছে, এতে আমারও কষ্ট, আপনারও কষ্ট। আপনি বিবেচনা করে দেখুন, আপনি আপনার বোনের জমি ফাঁকি দিয়ে মেরে খেয়েছেন, আপনিও বড় ভাইয়ের জমি ফাঁকি দিয়ে মেরে খেয়েছেন। খাননি? বলছে ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক আছে, বলছে আস্তাগফিরুল্লাহ, ওদের বাড়ি আর আমি যাই না ভাই। তা বলছে কেন? বলছে জমি নিয়ে চলে গেছে। তো জমি নিয়ে চলে যাবে না? জমি নিয়ে চলে যাবে না? আপনার আব্বা মারা যাওয়া হলো আজকে কুড়ি বছর, কুড়ি বছর আপনি বুনেদের জমি দেননি, ওই জমিতে ধান চাষ করে খাচ্ছেন, আবার হজ করতেও যাচ্ছেন, আবার নামাজও পড়ছেন, আপনার নামাজের দশ টাকাও দাম নাই। কাল সকালবেলাতে ওদের জমি একেবারে আমিন এনে মেপে বুঝিয়ে দিতে হবে, তবে ওই চাল খেয়ে ইবাদত কবুল হবে, তাছাড়া কোনো ইবাদত কবুল হবে না, কোন ইবাদত কবুল হবে না। বাবরি মসজিদ ভেঙে দিল, আপনার মন খুব খারাপ, ইস মসজিদ ভেঙে দিল। আজকে ফিলিস্তিনের মাটিতে আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা চলছে, সমস্ত জায়গা থেকে সাহায্য সহযোগিতা পাঠানো হচ্ছে। আমরা অনেক চেষ্টা করেছি এ ব্যাপারে, অনেক চেষ্টা করেছি আমরা। যাই হোক, তা ফিলিস্তিনে যখন মসজিদ ভাঙছে, মসজিদ আকসা, চেষ্টা চালানো হচ্ছে, বাবরি মসজিদ ভেঙে দেওয়া হলো, ত্রিপুরাতে মণিপুরে মসজিদ ভাঙা হলো, আমরা তখন আফসোস করছি ইস মসজিদ ভেঙে দিল। আর আপনার বাড়ির পাশে মসজিদে আপনি কোনোদিন অজু করে দুই রাকাত নামাজ পড়েন না, অথচ মসজিদ ভেঙে দিলে আপনার অন্তর কাঁদছে, অথচ নামাজ পড়েন না, মসজিদে যান না। ঠিক বলছি না ভুল বলছি? তো কি আপনার আফসোসের কি দাম আছে বলুন? আপনার আফসোসের কি দাম? এবারে কে বক্তা আসছে জলসায়? মমতাজুল ইসলাম। ওরে বাবা, সাংঘাতিক ব্যাপার। আগের বারে কাকে আনবো? আগের বারে অমুক সাহেবকে আনতে হবে, আরো বড় বক্তা। তার আগের বারে বলছে, তার আগের বারে কাবা শরীফের ইমামের ব্যাপারে চিন্তা ভাবনা করছি। তুমি মক্কার ইমাম এনে যদি এখানে জলসা করাও তবুও কোনো দাম নাই, যদি মানার নিয়ত না থাকে যে আমি মানব। শুধু শোনাই হবে আর খিচুড়ি খাওয়াই হবে। দশজন যুবক ছেলে বলুন তো আমি এখান থেকে নামাজ পড়া আজকে থেকে ধরবো, দশজন বলুন দেখি।
আপনি তো নামাজ পড়েন, আপনি হাত তুলছেন কেন? যে পড়ে না সে তুলবে। পাঁচজন বলুন দেখেন যে আজকে থেকে আমি নামাজ পড়া ধরে যাব হুজুর, আপনি যা ছোট বড় করে বললেন আর থাকা যাবে না। আছেন কেউ? আজকে থেকে তুমি নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত ইনশাল্লাহ? আপনিও পড়বেন ইনশাল্লাহ, আর ছাড়বেন না? তাহলে এই দুইজন, তুমিও পড়বে, তুমি পড়ো তো নামাজ, তবে হাত তুলছো কেন? যে পড়ে না আজকে ফজর থেকে চালু করবে এরকম লোক হাত তুলুন।
সেখানে একজন বসে আছে, খোকন সরকার, খোকন সরকার
কে? তার মানে আমার বলাটাই ভুল হলো, সবই তো নামাজি লোক এখানে, মেন কথা।
বলুন, খোকন সরকার হাত তুলুন।
হ্যাঁ, তার মানে এখানে সব নামাজি লোক। আসলে আমার বলাটাই অন্যায় হয়েছে, সব নামাজি তো, আমি ব্যাপারটা বুঝতে পারিনি। হ্যাঁ, নামাজ পড়ে তো অনেক লোক পড়ে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনাদের এখানকার আলহামদুলিল্লাহ জামাতের মেহনত হচ্ছে হয়তো, হ্যাঁ গাছ তো হচ্ছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ মেহনতের ফলে হয়তো আল্লাহ কবুল করেছে। তবে যারা আবার বাকি আছেন আপনারা জুড়ে যান, আপনারা জুড়ে যান, আর বাদ থাকবেন না। আপনারা গ্রামে একটা ইতিহাস তৈরি করুন যে আমাদের প্রত্যেক ফ্যামিলিতে নামাজি আছে, এই ইতিহাস তৈরি করুন আপনারা। আল্লাহ আমাদের সকলকে নামাজি বানিয়ে দিক, আমিন আমিন। আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওই সমস্ত নামাজিদের জন্য জাহান্নাম যারা নামাজ পড়ে অলসতার সাথে। আর একটা কথা বলে দিয়েছি, নামাজ পড়বেন ধীর স্থিরের সঙ্গে পড়বেন, তাড়াহুড়ো করবেন না। আল্লাহ ইউরাউন, আল্লাহ তাআলা বলছে যারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য। অনেক মানুষকে দেখতে পাওয়া যায় দুই ঈদে নামাজ পড়ে, কুরবানিতে আর ঈদে। আবার অনেক লোককে দেখতে পাওয়া যায় লোক দেখানো নামাজি জানাজার মাঠে। জানাজার নামাজ হয় জোহরের নামাজের পর, ও জোহরের নামাজ পড়ে না, কিন্তু জানাজার মাঠে মাথায় টুপি পরে বসে থাকে। লাশ আসবে, মাইয়েত আসবে, ও জানাজাতে দাঁড়াবে, অথচ জানাজার নামাজ ফরজ নয়, জোহরের নামাজটা ফরজ ছিল। মানে ফরজ বাদ দিয়ে জানাজা নিয়ে মারামারি, এই লোক দেখানো নামাজ। ও জানাজায় না গেলে আত্মীয় স্বজন কেটে যেতে পারে। কি বললাম বুঝতে পারছেন? আমাদের অবস্থা কেমন? এই মাথায় পাগড়ি বাঁধা কি? মাথায় পাগড়ি বাঁধা কি সুন্নত? মাথায় পাগড়ি বাঁধা ভালো, আল্লাহ রসুল বাঁধতেন, তাই তো ভালো। আপনি ধরে নেন সুন্নত, ধরে নেন সুন্নত নয় তবুও সুন্নত আপনি ধরে নেন। আমি বলছি তাহলে কোমর থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা কি ফরজ? নিজের লজ্জাস্থান ঢেকে রাখা কি ফরজ? এখন কেউ যদি এই জায়গাটা আগলা করে মাথায় বাইশ হাত পাগড়ি পরে ঘোরে, কেমন হবে দেখতে? পাগল।
মানে ফরজ আগলা করে দিয়ে সুন্নত ঝেঁকে বসে আছে। জানাজা পড়তে গেছেন বিশ কিলোমিটার দূরে, আত্মীয় জানাজা পড়ছেন অথচ জোহরের নামাজ পড়ছেন না। আপনার মতো বেহায়া নির্লজ্জ লোক আর পৃথিবীতে কেউ আছে? ফরজ বাদ দিয়ে আপনি জানাজা দাঁড়িয়ে আছেন, জানাজা তো হবেই না, হবেই না। বরং আপনার ব্যাপার আল্লাহ তাআলা বলছেন ইউরাউন, ও লোক দেখানো নামাজ, আত্মীয় বজায় রাখার জন্য নামাজ পড়ছে। চার, আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ামনাউন আল মাউন, জাহান্নাম তাদের জন্যে, ওয়াইল নামক জাহান্নাম তাদের জন্যে। ওয়ায়ামনাউন আল মাউন, যারা প্রতিবেশীকে সামান্য উপকার করা থেকে নিজেকে আটকে রাখে। আমার বাড়িতে দা আছে, কুড়াল আছে, কোদাল আছে, আপনি চাইতে এসেছেন, আমি ইচ্ছা করে দিচ্ছি না। আল্লাহ আমার ব্যাপারে বলছেন, আমি কোরবানিতে গরু কিনেছি, আমার বাঁধার জায়গা নেই, আপনার জায়গাতে দশ দিন বেঁধেছি, আপনি জায়গাটা ঘিরে দিলেন ইচ্ছা করে যাতে আমি বাঁধতে না পারি। আপনার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ামনাউনাল মাউন, যারা প্রতিবেশীকে সামান্য উপকার করে না, ওদের থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ বলছেন। এই আপনাকে আমি চিনি না, আপনি কি কি ধরনের লোক? সাইকেলে হাওয়া দেয়, ওটার নাম কি? সিলিঞ্চি। সিলিঞ্চি। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, সাইকেলটা আমার পাংচার হয়ে গেছে, তা আপনার বাড়ির দরজায়, ও খায়রুল ভাই বাড়িতে আছো? বাড়িতে আছো? হ্যাঁ ভাই, কে? এই মমতাজুল ভাই বলছিলাম। আচ্ছা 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 ভাই, বিপদ হয়ে গেছে, আপনার সিলিঞ্চিটা দেন না, একটু হাওয়া দিয়ে দিব। ওর বাড়িতে সিলিঞ্চি আছে, ওর স্ত্রী তখন ওকে বলছে, বারবার লোককে দিয়ে অসার খারাপ হয়ে যাবে, বলো ভেঙে গেছে। ও তখন বলছে মমতাজুল ভাই সিরিঞ্চিটা ভেঙে গেছে। এই যে এর ব্যাপারে আল্লাহ আল্লাহ তাআলা বলছে এর থাকার জায়গা জাহান্নাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ঙ্কর কথা বললেন, কোন প্রতিবেশী আর এক প্রতিবেশীর দেওয়ালে কাঠ বা কুঞ্চি এই জাতীয় কোনো জিনিস টেক লাগিয়ে রাখবে, এটা যেন নিষেধ না করে। আমি এক বোঝা কুঞ্চি নিয়ে এসেছি, আপনার দেওয়ালে একটু টেক লাগিয়ে রেখেছি কুঞ্চিটা, হ্যাঁ আপনি আমাকে খুব ধমকা দিচ্ছেন। আল্লাহ আপনার ব্যাপারে বলছেন ওয়ায়ামনাউন আল মাউন, প্রতিবেশী সামান্য তোমার জায়গাতে একটু উপকার হাসিল করেছে, তো ক্ষতি কি আছে? মানুষ এমন গরম দেখায়, মসজিদের প্রাচীরটা দেখছি বেঁকা বেঁকা, তা জিজ্ঞাসা করছি ইমাম সাহেব মসজিদের প্রাচীর বেঁকা কেন? বলছে পাশের জমি যার এক হাত জায়গা দিলে হয়ে যেত, হুজুর দেয়নি। এমন ভাব দেখাচ্ছে মনে হচ্ছে ওর কবর হবে ওই জায়গাটায়, এমন ভাব দেখাচ্ছে এক হাত জায়গার জন্য মনে হচ্ছে ওর কবর হবে ওখানে।
কি বলছি বুঝতে পারছেন? এমন গরম দেখাচ্ছে, এত কিসে? হ্যাঁ, প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, একটা মানুষ যখন মারা যায় তার জানাজাতে চল্লিশ জন এমন প্রতিবেশী, কতজন? চল্লিশ জন এমন প্রতিবেশী, তারা যদি বলে লোকটা মারা গেছে, ইস কত ভালো লোক ছিল, কত পরেশগার লোক ছিল, কত পরোপকারী লোক ছিল, আল্লাহ নবী বলছেন এরকম চল্লিশ জন লোক যদি সার্টিফিকেট দেয়, তাদের সার্টিফিকেট অনুযায়ী আল্লাহ তার জান্নাত ফায়সালা করে দিতে পারে। আর একটা লোক মারা গেল আর বিশ ত্রিশ জন যুবক ছেলে বলছে শালা বড্ড বাড়াবাড়ি করছিল, ঠিক হয়েছে ঠিক হয়েছে, বড্ড জমি মেরে খাচ্ছিলে, টাকা মেরে খাচ্ছিলে গরিব মানুষের, হাবি যাবি। এরকম চল্লিশ জন লোক যদি তার ব্যাপারে সার্টিফিকেট দিয়ে দেয়, আল্লাহ নবী বলছেন আল্লাহ এদের ফায়সালাতে ফায়সালা করে দিতে পারে। ওই জন্য প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করবেন, বাড়ির পাশের লোকের সঙ্গে কখনো অসদ্ব্যবহার করবেন না, কখনোই নয়। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলেছেন, কি বলেছেন? আল্লাহ তাআলা বলছেন ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউসারিউনা ফিল খায়রাত ওয়া উলাইকা মিনাস সালিহিন। আল্লাহ অন্যত্তরে বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। আর একটা প্রতিবেশীর গুণ হচ্ছে ওয়াল আফিনা আনিন নাস, প্রতিবেশী যদি ভুল করে প্রতিবেশীকে একটু ক্ষমা করে দাও। প্রতিবেশী ভুল করলে কি করতে হবে? কেস করতে হবে, তাই তো? সাথে সাথে গিয়ে থানায় যেতে হবে। একটা পানির লালা নিয়ে ঝামেলা হয়েছে, থানায় গিয়ে বসে আছে, মাথায় বাঁশ দিয়ে মেরে দিয়েছে, এই কেমন চরিত্র? আল্লাহ বলছেন ওয়াল আফিনা আনিন নাস, প্রতিবেশী মানুষকে একটু ক্ষমা করে দাও, ভুল করেছে ঠিক আছে ঠিক আছে। শুনুন, ইসলাম শুধু কোরআনের দাওয়াতের মাধ্যমে আসেনি, একটা কথা মাথায় রাখবেন, ইসলাম এসেছে চরিত্রতা, উদারতা, ব্যবহার, আখলাকের কারণেও। কি বলছি বুঝতে পারছেন? আখলাক দেখেও অনেকজন ইসলাম কবুল করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র দেখেও অনেক মানুষ কি করেছে? ইসলাম কবুল করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক যুদ্ধ থেকে ফিরছেন, একটা গাছের ছায়াতে বিশ্রাম নিচ্ছেন, গাছের ছায়াতে, ভালো করে বুঝবেন, গাছের ছায়াতে বিশ্রাম নিতে নিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক চলে এলো, মুশরিক, হাতে তার তলোয়ার, হাতে কি তলোয়ার, আল্লাহ রসুলকে আঘাত করবে। এই সময় তো আল্লাহ রসুলের ঘুম ভেঙে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দেখছে তলোয়ারের হাতে, মুশরিকের হাতে তলোয়ার। মুশরিক তখন বলছে, মোহাম্মদ বলো, আজকে আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে বলো। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ, তিনি আমাকে বাঁচাবেন। মুশরিক বলছে মাইয়াম নাউকা মিন্নি, বলো আজকে আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ। তখন মুশরিকের হাত থেকে তলোয়ার, ইহুদির হাত থেকে তলোয়ার থরথর থরথর করে পড়ে গেল। আহ এইবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলোয়ারটা নিলেন। তলোয়ারটা নেওয়ার পরে তখন বলছে, বলো এবার আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? তখন ইহুদি বলছে যে আপনি খুব ভালো মানুষ শুনেছি, আপনি খুব দয়ালু মানুষ শুনেছি, আপনার ব্যবহার খুব ভালো শুনেছি, তা আপনি পারলে বাঁচাতে পারেন, না হলে আমার আর বাঁচার উপায় নেই, আমার হাত তো খালি আর আপনার হাতে তলোয়ার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলোয়ারটা ওকেই ফেরত দিয়ে বলছেন, যাও তুমি আস্তে আস্তে করে বাড়ি চলে যাও, কাউকে অন্যায়ভাবে মারতে হয় না। লোকটা তলোয়ার নিয়ে ফেরত যাওয়ার পরে তার বন্ধু বান্ধবকে গিয়ে গল্প করছে, ওরে মোহাম্মদের ব্যাপারে যে গল্প আমরা শুনি, ভয়ঙ্কর লোক, খারাপ লোক, তা তো নয়। লোকটা তলোয়ার নিয়ে সুযোগ পেয়েছিল আমাকে মেরে দেওয়ার, কিন্তু আমাকে সে সুযোগ ব্যবহার করেনি। বন্ধু বান্ধবের কাছ থেকে দল বেঁধে এসে আল্লাহ নবীকে এসে বলছেন, আল্লাহ নবী আপনি আমাদেরকে একটু কলেমার দাওয়াত দেন, আমরা আপনার সঙ্গে থাকবো বাকিটা জীবন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সঙ্গে সঙ্গে লোকটা ইসলাম গ্রহণ করলেন। কি চরিত্র তাদের! আর আজকে আপনার চরিত্র দেখে অন্যান্য ধর্মের মানুষরা জিভ কাটে। আপনি যান কোর্টে যান, থানায় যান, সব থেকে বেশি মামলা, সব থেকে বেশি আসামি, সব থেকে বেশি জেলখানাতে, সব থেকে বেশি থানার লকাবে দেখবেন কে? তোমার নাম কি? হারুন রশিদ। তোমার নাম ফজলুল হক, তোমার নাম আব্দুল করিম। যান আপনি, সব থেকে বেশি। অথচ সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি এরা, সারা পৃথিবী এদের কাছ থেকে আদর্শ ধার করেছে, সারা পৃথিবীর চরম উন্নতি পবিত্র আল কোরআনের মাধ্যমে। আর সেই জাতি আজকে লকাবে পড়ে আছে নিজেদের চরিত্রের কারণে। ওই জন্য বলছি, প্রতিবেশীর সঙ্গে কখনোই সৎ অসৎ ব্যবহার করবো না ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলুন। ভাইয়ের সঙ্গে কথা হয় না কতদিন?
ভাইয়ের সঙ্গে কথা হয় না কতদিন? তিন দিন, বছর কি বছর? এই দেখুন একটা কথা বলছি, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ছবি দেখা দেখিনি।
তিন দিন, তিন দিন আপনার ভাইয়ের সঙ্গে যদি কথা বন্ধ থাকে, এই যে মসজিদে বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এসব দশ পয়সাও দাম নেই। তিন দিন পার হতে দেওয়া যাবে না, তাহলে আপনার আর কোনো দোয়া কবুল করা হবে না। মনে থাকবে? কাল সকালবেলাতে না হলে আজকেই বাড়ি যাওয়ার সময় প্যান্ডেল থেকে ওঠার আগে আপনার ভাইকে আসসালামু আলাইকুম বলে কথা বলা চালু করে দেন। না তো এই সামান্য বইয়ের কথা শুনে ঝামেলা করে ভাইয়ের সঙ্গে তিন বছর কথা হয় না, মসজিদে গিয়ে নামাজ পড়ছেন, সবই করছেন, অথচ কবুল হচ্ছে না। কি হচ্ছে না? কবুল হচ্ছে না। ওই জন্য বলছি সম্পর্ক ভালো রাখুন, পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালোভাবে চলার চেষ্টা করুন ইনশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে খারাপ ব্যক্তির পরিচয় দিলাম, যার নাম করা চলে যাচ্ছে, খারাপ লোক কারা। আপনারা যারা বসে আছেন এখানে, ভালো দুটো একটা আমল বলে দিই, যে আমলগুলো করলে জান্নাতে যাওয়া যাবে। বলে দিব, ছোট্ট ছোট্ট করে বলে দিই, এক একদম ছোট্ট ছোট্ট আমল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন কি, আলহামদুলিল্লাহ তামলাল মিজান, দিনে রাতে কিছু অংশ আলহামদুলিল্লাহ বলবে। এই দেখুন আপনাদেরকে একটা কথা দেখাই, এই আমার দিকে ফিরুন, কোনো দিকে দেখতে পাবেন না, আমার দিকে ফিরুন। কিয়ামতের মাঠে নেকি গোনা হবে না নেকি ওজন করা হবে বলুন? ওজন করা হবে। ওজন যখন করা হবে তার মানে বুঝতে হবে নেকির ভারী কম আছে, তাই না? এই দেখুন আপনাকে একটা জিনিস দেখাই, এইটা ধরে নেন একটা পাল্লা, আমার দিকে একভাবে ফিরে থাকবেন, এটা একটা পাল্লা। এইটা ধরে নেন পাপ তোলা হচ্ছে, গোনাগুলো এটাতে তোলা হচ্ছে, টাকা মেরে খাওয়া, সুদ খাওয়া, বন্ধনের লোন করা, সব যত পাপ এই দিকে তোলা হলো। পাপ এত ভারী হয়ে গেছে, পাপ এই রকম হয়ে গেছে। এবার আল্লাহ ধরে নেন এতে নেকি তুলছে আপনার। এই যে রাত জেগে ওয়াজ শোনা, এই মসজিদে দান করেছিলেন, তারপরে কোনো রমজান মাসে রোজা রেখেছিলেন, এই নেকিগুলো এদিক তুলছে, তুলে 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 ঠিক এইরকম হয়ে আছে, এইরকম পজিশনটা। মানে গোনাগুলো এত ভারী, এ আর এদিকে টানতে পারছে না, মানে নেকি কম আর গোনা বেশি। তাহলে আপনার থাকার জায়গা এখন কোথায় হবে? জাহান্নাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলহামদুলিল্লাহ তামলাল মিজান। কেউ যদি দিনে রাতের কিছু অংশ শুধু আলহামদুলিল্লাহ যদি বলে, ওই আলহামদুলিল্লাহ বলার নেকিটা যখন এই দিকে চাপানো হবে, ওর গোনা টোনা সব এক জায়গায় করে নেকির দিকটা ভারী করে দেওয়া হবে।
আলহামদুলিল্লাহ এত পাওয়ারফুল ইবাদত, পাওয়ারফুল জিকির, আলহামদুলিল্লাহ, শুধু আলহামদুলিল্লাহ। সারাদিনে টার্গেট রাখবেন একশো বার বলবো ইনশাল্লাহ। পানি পান করবেন, কি বলবো? কেউ জিজ্ঞেস করছে ভাই কেমন আছেন, কি বলবো? ওটা আমরা বলি, ওটা আমরা কি বলি? হুজুর আপনার দুয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, কেটে কুটে যাচ্ছে। জিজ্ঞেস করছি কেমন আছেন, বলছি হুজুর আপনার দুয়ায় আল্লাহর রহমতে। আমি আপনাকে চিনি? আপনার কবে আপনার জন্য দোয়া করেছি আমি? আপনার জন্য আমি দোয়া করতে যাবো কেন? বলছি হুজুর আপনার দুয়ায় আল্লাহর রহমতে। এই লোকটাকে আমি জীবনে কোনোদিন দেখিনি, আজকে প্রথম পরিচয়, ভালো করে বুঝবেন। তা ওনাকে যখন আমি জিজ্ঞেস করছি, বোঝানোর জন্য বলছি যে চাচাজি কেমন আছেন, উনি আমাকে বলছেন আপনার দুয়ায় হুজুর আল্লাহর রহমতে ভালো আছি। তা আমি কেন দোয়া করতে যাবো, লোকটাকে তো চিনিই না, আর আমি দোয়া করেছি বা কবে? এই কথার ভিতরে শিরক থাকে, শিরক, শিরকের গন্ধ থাকে। তার মানে হুজুর আপনি দোয়া না করলে আল্লাহ রহম করতো না। কথা এরকম নয়। কেউ জিজ্ঞাসা করছে কেমন আছেন, ডাইরেক্ট আলহামদুলিল্লাহ। পা ভেঙে বসে আছেন অপারেশন করে, জিজ্ঞেস করছে কেমন আছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে, অনেক ভালো রেখেছে আল্লাহ। পানি পান করা হয়ে গেল, কি বলবেন? আলহামদুলিল্লাহ। ভাত খান বিসমিল্লাহ বলে, তাই না? মাঝে মধ্যে লোকমা খাবেন, দুটো একটা লোকমা খাবেন, আর কি বলবেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ, কত মানুষ প্ল্যাটফর্মে শুয়ে আছে আজকে দুপুরে খেতে পায়নি, কত মানুষ ফুটপাতে ভিক্ষা করছে তাদের আজ খাওয়া হয়নি, কত মানুষ এই সময় হসপিটালে বেডে শুয়ে আছে তারা আজ খেতে পায়নি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে আলু ভর্তা ডাল ভর্তা খাওয়াচ্ছ তো, আলহামদুলিল্লাহ। কি বললাম বুঝলেন? সমস্ত ব্যাপারে প্রশংসা করতে হবে কার? কার? আল্লাহ। তাহলে দিনের বেলা অন্তত পক্ষে আমার টার্গেট রাখতে হবে যে একশো বার থেকে দেড়শো বার আমাকে যে কোনোভাবে আলহামদুলিল্লাহ বলতে হবে। ইনশাআল্লাহ বলবো। পানি পান করলেন, আলহামদুলিল্লাহ। চায়ের দোকানে একটু চা খেলেন, আলহামদুলিল্লাহ। কেউ জিজ্ঞেস করছে ভাই কেমন আছো, আলহামদুলিল্লাহ। দুই চার লোকমা করে ভাত তুলবেন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ একশো বার টার্গেট রাখতে হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন তুমি যদি আলহামদুলিল্লাহ বলো তাহলে এর নেকির পাওয়ার এত বেশি যে কিয়ামতের দিনে নেকির দিকটা অর্ধেক ভারী করে দেওয়া হবে, অর্ধেক।